الحمد لله. الحمد لله الذي جعل الأمر بالمعروف والنهي عن المنكر القطب الأعظم في الدين، وبعث له النبيين أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا. رضي الله عنهم ورضوا عنه، ذلك لمن خشي ربه. وقال النبي صلى الله عليه وسلم: خير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم، أو كما قال النبي عليه الصلاة والسلام. تکبیر میں کلمہ میں نمازوں میں اذاں میں، तकबीर में कलिमा में नमाज़ों में अज़ां में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। ला इलाहा ला इलाहा ला इलाहा ला ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবান যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের ফরজ হুকুম পালন করার জন্য, আদায় করার জন্য আল্লাহ পাক মসজিদ গড়ে এনেছেন। এই জন্য সকলে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। আমরা এই পৃথিবীর মধ্যে যা কিছু করি না কেন, মানব জীবনের বিধান, মানব জীবনের নীতি এবং রীতি আল্লাহ পাকের পক্ষ থেকে যেই বিধান আছে, ওই বিধান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, সেইভাবে যদি মানুষ তার জীবনকে পরিচালনা করতে পারে, তাহলেই তিনি একজন খাঁটি মুসলমান হতে পারবেন। মূল ধারা আল্লাহর, আর আদর্শ হইল নবীর। আদর্শ কার? নবীর। আর নবীর আদর্শ এবং কথা অনুযায়ী যারাই চলেছেন তারাই শ্রেষ্ঠ হয়েছেন এবং দামি হয়েছেন।
পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ জামাত হলো সাহাবায়ে কেরামের জামাত। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার উম্মতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হলো তারা যারা আমার জমানা পেয়েছেন। সুবহানাল্লাহ। যারা নবীর জমানা পেয়েছেন তারা হলেন শ্রেষ্ঠ উম্মত, তারা হলেন সাহাবায়ে কেরাম। এরপরে যারা সাহাবায়ে কেরামের জমানা পেয়েছেন তারা হলেন তাবি। তারা কি? তাবি। তাবির জমানা যারা পেয়েছেন তারা হলেন তাবে তাবিন। তাহলে খয়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সাহাবায়ে কেরাম হলো সর্বশ্রেষ্ঠ জামাত, এরপরে তাবিনদের জামাত, এরপর হলো তাবে তাবিনদের জামাত। সাহাবায়ে কেরাম শ্রেষ্ঠ মানব হলো কিভাবে? সাহাবায়ে কেরাম আগে তো মুসলমান ছিলেন না, ছিলেন? আমরা যেভাবে মায়ের থেকে জন্ম থেকে মুসলমান, সাহাবায়ে কেরাম সেভাবে মুসলমান ছিলেন না। তারা কোনো ভার্সিটিতে পড়ে না, বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই, তারা শুধুমাত্র নবীর সোহবাতে ছিল, নবীর আদর্শে ছিল। এই নবীর আদর্শ থাকার কারণে তারা পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানব হয়েছেন। পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানব সাহাবায়ে কেরাম, যাদের জামাত পৃথিবীর মধ্যে মানুষের জন্য সত্যের মাপকাঠি অনুসরণ। তাদের ভিতরে অন্যতম একজন সাহাবী ছিলেন হজরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে? সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ ইবনে মুআজ, তার ডাক নাম হলো আবু আমর। কি? আবু আমর, মানে আউস গোত্রের সে নেতা ছিল। কি ছিল? আউস গোত্রের নেতা ছিল। এই লোকটা 590 খ্রিস্টাব্দে আব্দুল আশহাল শাখায় আউস গোত্রে তিনি জন্মগ্রহণ করেছেন। তার পিতার নাম ছিল মুয়াজ ইবনে নোমান। কি ছিল? মুয়াজ ইবনে নোমান। আর মায়ের নাম ছিল কাবসা। কি ছিল? কাবসা।
এই মহান ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায়, কোথায়? মদিনাতুল মনোয়ারায় ইসলামের দাওয়াত দেওয়ার জন্য মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি পাঠিয়েছেন মদিনায়। আর এই মুসআব ইবনে উমাইয়ার হাতেই এই সাদ ইবনে মুআজ 31 বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেন। সুবহানাল্লাহ। কত বছর বয়সে? 31 বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেছেন। এই সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বড় একজন মাপের সাহাবী ছিলেন। তিনি ইসলামের সর্বপ্রথম যে যুদ্ধ হয়েছিল, কোন যুদ্ধ? বদর যুদ্ধ। কোন যুদ্ধ? বদরের যুদ্ধে এই সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন। তারপরে ওহুদ যুদ্ধ, কি যুদ্ধ? ওহুদ যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন। সর্বশেষ তিনি খাইবার যে যুদ্ধ হয়েছে, কি যুদ্ধ? খাইবার যুদ্ধ। এই খাইবার যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন। এই সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর একজন অতি নিকট এবং প্রিয় একজন সাহাবী ছিলেন। কারণ তিনি বিশ্বনবীকে সর্বদা নিরাপত্তা দেওয়ার কাজে নিয়োজিত থাকতেন। এমনকি বিশ্বনবী যদি কোনো পরামর্শে তিনি যদি ব্যক্ত করতেন, অভিমত দিতেন, সাথে সাথে এই সাহাবী তিনি সেটাকে সন্তুষ্ট চিত্তে কি করতেন? গ্রহণ করে নিতেন, কোনো কাল বিলম্ব করতেন না। এমনকি এই সাহাবী সাহাবায়ে কেরাম যে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, করেছেন কিনা? করেছেন। এই মক্কা থেকে মদিনায় হিজরত করার পর যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন তারা হলেন মুহাজির। তারা কি? মুহাজির। আর এই সাহাবী ছিলেন আনসার। এই সাহাবী কি ছিলেন? আনসার। সাহাবী মুহাজির এবং আনসারদের মধ্যে যদি কোনো সমস্যা হতো, বিভেদ সৃষ্টি হতো, এই সাহাবী সেটা সাথে সাথে মিটিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এবং তিনি আনসারদেরকে খুব ভয় দেখাতেন, আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। এই সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বদর যুদ্ধ করেছেন, সর্বশেষ তিনি ওহুদের যুদ্ধ অংশগ্রহণ করেছিলেন। ওহুদের যুদ্ধ ছিল অত্যন্ত ভয়ানক যুদ্ধ, কারণ বদর যুদ্ধে মক্কার কাফেররা হেরে গিয়ে ওহুদের যুদ্ধে সেটা প্রতিশোধ করার জন্য তারা অঙ্গীকার করেছিল।
এই ওহুদের যুদ্ধে মুসলমানদের 70 জন সাহাবী নিহত হয়েছিল। কতজন? 70 জন সাহাবী নিহত হয়েছিল। বদর প্রান্তে, ওহুদের প্রান্তে সাহাবায়ে কেরাম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেলেন। যুদ্ধের ময়দানে সকলেই হাল ছেড়ে দিলেন। ওহুদের ময়দানে ঘোষণা আসলো, বিশ্বনবী আর পৃথিবীর মধ্যে বেঁচে নাই। কি ঘোষণা আসলো? বিশ্বনবী আর পৃথিবীর মধ্যে বেঁচে নাই। এমন সময় সাহাবায়ে কেরাম যুদ্ধের হাল ছেড়ে দিলেন। কারণ হলো, যার জন্য যুদ্ধ করবে সেই যদি বেঁচে না থাকে তাহলে কার জন্য যুদ্ধ করবেন? তাহলে যুদ্ধ করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। যার জন্য যুদ্ধ করবেন সেই তো পৃথিবীর মধ্যে নাই। সাহাবায়ে কেরাম যখন এই সংবাদ শুনলেন, সকলেই পালায়ন করতে লাগলেন, যে যার মতো ছোটাছুটি করতে লাগলেন। বিশ্বনবীকে কাফেররা আক্রমণ করেছিলেন। এমন সময় কাফেরদের হাত থেকে বিশ্বনবীকে 15 জন সাহাবী নিরাপত্তা দিয়েছেন। কয়জন? 15 জন সাহাবী নিরাপত্তা দিয়েছিলেন। তার ভিতরে একজন ছিলেন এই সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু,
যিনি কঠিন মুহূর্তে সাহাবা একরাম ছোটাছুটি করতেছে যে যার জীবন নিয়ে, সেই সময় বিশ্বনবীকে নিরাপত্তা দেওয়ার জন্য যে 15 জন সাহাবী নিয়োজিত ছিলেন তাদের ভিতরে একজন কে? সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের ময়দানে তার ভাই আমর ইবনে মুআজ ইন্তেকাল করেছিলেন। তাহলে বোঝেন কি ভয়ানক একটা সময় ছিল। এই সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন বিশ্বনবীর ঘনিষ্ঠ একজন সাহাবী ছিলেন। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বদরের প্রান্তে যুদ্ধ করেছেন, উহুদের প্রান্তে যুদ্ধ করেছেন, সর্বশেষ তিনি খাইবারের যুদ্ধে আক্রান্ত হয়েছেন। কোন যুদ্ধে? খাইবারের যুদ্ধে। হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 500 হিজরিতে যখন খায়বার যুদ্ধ হয়, এই খায়বার যুদ্ধে হিব্বান ইবনে আব্দি মানাফ একটা তীর ছুঁড়েছিলেন। কি ছুঁড়েছিলেন? তীর ছুঁড়েছিলেন। এই তীরটা সাদ ইবনে মুআজের হাতে লাগলে। কোথায়? সাদ ইবনে মুআজের হাতে লাগে। যেহেতু তিনি ছিলেন আউস গোত্রের নেতা, কি ছিলেন? আউস গোত্রের নেতা। আর আউস গোত্রের সাথে সেই সময় মদিনার যে বনু কুরাইজা ছিল তাদের সাথে চুক্তিবদ্ধ ছিল। কি ছিল? চুক্তিবদ্ধ ছিল যে যদি আউস গোত্র কোনো বিপদে পড়ে বা যদি কোনো যুদ্ধের সম্মুখীন হয় তাহলে বনু কুরাইজা তাদেরকে কি করবেন? সাহায্য করবেন। কি করবেন? সাহায্য করবেন। এভাবে চুক্তি ছিল। কি ছিল? চুক্তি ছিল।
এই যে চুক্তিনামা, বনু কুরাইজার সাথে আউস গোত্রের চুক্তি ছিল, কিন্তু যখন খায়বারের যুদ্ধ হয় তখন বনু কুরাইজা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, চুক্তি লঙ্ঘন করেছিলেন। তারা আউস গোত্রকে সাহায্য না করে মদিনার কুরাইশদেরকে তারা গোপনে সাহায্য করেছিলেন। চুক্তি ছিল যে তারা আউস গোত্রকে সাহায্য করবে, কিন্তু বনু কুরাইজা বিশ্বাসঘাতকতা করে চুক্তি ভঙ্গ করে তারা সাহায্য করেছে কাদেরকে? মক্কার কুরাইশদেরকে। কাদেরকে? মক্কার কুরাইশদেরকে। তাহলে এই যে বিশ্বাসঘাতকতা করল, এদিক দিয়া সাদ ইবনে মুআজ তীরের আঘাত পেয়ে তার হাত জখম হয়েছে। যখন যুদ্ধ, খায়বার যুদ্ধে যখন কুরাইশরা হেরে যায়, তখন বিশ্বনবী বনু কুরাইজার প্রতি একটা অভিযান চালানোর জন্য নির্দেশ দিলেন। কি করলেন? বনু কুরাইজা যেহেতু বিশ্বাসঘাতকতা করেছিল, তারা মুসলমানদের সাথে না থেকে তারা কাদেরকে সাহায্য করছে? কাফেরদেরকে সাহায্য করছে, কুরাইশ বংশদের সাহায্য করছে। যার কারণে কুরাইশ বংশরা যখন পরাজিত হলেন, পরাজিত হওয়ার পরে এরপর বিশ্বনবী বললেন, এখন আমরা বনু কুরাইজাকে কি করব? অভিযান চালাবো, তাদের প্রতি অভিযান চালাবেন। যেহেতু বনু কুরাইজা আউস গোত্রের সাথে চুক্তিবদ্ধ ছিল, কি ছিল? চুক্তিবদ্ধ ছিল। আর আউস গোত্রের নেতাকে সাদ ইবনে মুয়াজ। কে? সাদ ইবনে মুয়াজ। বিশ্বনবী যখন অভিযান চালালেন, এরপরে আউস গোত্রের লোকেরা আবাধ্য হয়ে গেলেন। এখন সর্বশেষ তারা বিচার মেনে নিছেন, বিচারক মেনে নিছেন সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কাকে? সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেহেতু তাদের চুক্তি ছিল, এই জন্য সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা মেনে নিছে যে সাদ ইবনে মুয়াজ যেই ফায়সালা দেয় সেই ফায়সালায় আমরা কি করব? মেনে নিব। এই বলে তারা অবরোধ তাদের থেকে বিশ্বনবী তুলে নিলেন। কিন্তু সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তীরে আবদ্ধ হয়েছিলেন, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আয় আল্লাহ, মুয়াজ যেহেতু বনু কুরাইজা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত যেন আমার মৃত্যু না হয়। তিনি এভাবে আল্লাহর কাছে কি করেছেন? দোয়া করেছেন। আল্লাহও সাদ ইবনে মুয়াজের দোয়াকে সাথে সাথে কবুল করে নিলেন। এই যে বিশ্বনবী অভিযান চালালেন, এরপরে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু আল্লাহর কাছে দোয়া করেছিলেন বনু কুরাইজার শাস্তি না হওয়া পর্যন্ত তার যেন মৃত্যু না হয়, আল্লাহও সেই ব্যবস্থা করে দিলেন। বিশ্বনবী অভিযান চালালেন। বনু কুরাইজা যখন আবদ্ধ হয়ে যায়, তারা নেতা বিচারক হিসাবে মানে কাকে? সাদ ইবনে মুআজকে। সাদ ইবনে মুআজকে যখন বিচারক মানে, সাদ ইবনে মুআজ তিনি ভাবলেন তিনি ইসলামের স্বার্থে বিচার করবেন, কারণ যারা বিশ্বাসঘাতকতা করে, যারা চুক্তি ভঙ্গ করে, তাদের সর্বশেষ বিচার হলো হত্যা। কি হত্যা? যারা বিশ্বাসঘাতকতা করে, বিশ্বাসঘাতকতা বোঝেন, আপনার সবচাইতে কাছের মানুষ আপনাকে ধোকা দেয়। কি করে? ধোকা দেয়। আজকে পুরা পৃথিবীর মধ্যে মুসলমানদের নেতাকে হত্যা করতেছে এই বিশ্বাসঘাতকতা। কারা? সাদ্দামকে হত্যা করেছে তার সহপাঠীর মাধ্যমে। কার মাধ্যমে? তার সহপাঠীর মাধ্যমে। তার সহপাঠী বিশ্বাসঘাতকতা করে তার স্থানকে বলে দিয়েছিল, যার কারণে তাকে খুঁজে পেয়েছিল। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ, তাকেও হত্যা করেছে এই বিশ্বাসঘাতকতা মুসলমান দ্বারা। কাদের দ্বারা? বিশ্বাসঘাতকতা মুসলমান দ্বারা হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করেছে। ইরানের প্রেসিডেন্ট, তাকেও হত্যা করেছে বিশ্বাসঘাতকতার। মুসলমানদের যত বড় বড় নেতা আছে, সমস্ত নেতাকে আজকে হত্যা করতেছে তার বিশ্বস্ত লোক দ্বারা। যখন বিশ্বস্ত লোক যখন বিশ্বাসঘাতকতা করে, সেখানে আর কিছু থাকে না। শত্রুর চাইতো বিশ্বাসঘাতকতা সবচাইতে বেশি ভয়ানক, এটা মনে রাখবেন। শত্রুর চাইতো বিশ্বাসঘাতকতা সবচাইতে বেশি কি ভয়ঙ্কর। কারণ আপনি জানেন সে শত্রু, আপনি তার থেকে বাঁচার চেষ্টা করবেন, কিন্তু আপনার ঘরের মানুষে যদি আপনার শত্রুতামি করে, সেখানে বাঁচার কোনো উপায় আছে? এই জন্য সর্বদা বিশ্বাসঘাতকতা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কাছের মানুষকে বিশ্বাস করতে হবে, কিন্তু অতি বিশ্বাস করা যাবে না, তাহলে আপনার সাথে সুযোগে বিশ্বাসঘাতকতা করবে। ঠিক তেমনিভাবে এই বনু কুরাইজাও আউস গোত্রের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এই জন্য সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের কিতাব, ইহুদিদের ধর্মগ্রন্থ বাইবেলের মতে তিনি বিচার করলেন। কি বিচার করলেন? বনু কুরাইজার যত যুদ্ধ করার সক্ষম পুরুষ আছে তাদেরকে হত্যা করতে হবে। কি করতে হবে? বনু কুরাইজার যত পুরুষ যারা যুদ্ধের উপযোগী তাদেরকে হত্যা করা হবে।
আর যারা নারী এবং শিশু তাদেরকে দাস দাসী বানানো হবে। বনু কুরাইজার যত সম্পদ আছে সমস্ত সম্পদকে জব্দ করে সেটা গনিমতের মাল বানিয়ে দিতে হবে। বিশ্বনবী বললেন, সাদ ইবনে মুয়াজ যেই সিদ্ধান্ত দিয়েছে সেটা আল্লাহর পক্ষ থেকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া আল্লাহ কবুল করেছেন, বনু কুরাইজাকে শাস্তি দিয়েছেন। এদিক দিয়া সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই বিচার করলেন, বিশ্বনবী সাদ ইবনে মুয়াজকে নেওয়ার জন্য সেখানে আদেশ করলেন। মদিনা থেকে সাদ ইবনে মুয়াজকে ঘোড়ায় করে সে বিশ্বনবীর কাছে নিয়ে গেলেন। বিশ্বনবীর কাছে নেওয়ার পরে বিশ্বনবী তার গোত্রের লোকদেরকে বললেন, ও ভাই, তোমরা সাদ ইবনে মুয়াজকে অতি সম্মানের সহিত ঘোড়া থেকে নামাও। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী নিজে বলতেছেন যে সাদ ইবনে মুয়াজকে ঘোড়া থেকে অতি সম্মানের সহিত নামাও। এরপরে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেহেতু তিনি খায়বার যুদ্ধে তীরের আঘাত পেয়েছিলেন, এই বিচার হওয়ার পরে তার ক্ষতস্থান থেকে অঝর রক্ত ঝরতে লাগলেন। তার ক্ষতস্থান থেকে রক্ত ঝরতে লাগলেন, ঝরতে ঝরতে হঠাৎ করে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকাল হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? খায়বারের যুদ্ধে তীরের আঘাত যে পেয়েছেন, সেই আঘাত থেকে বনু কুরাইজার শাস্তি হওয়ার সাথে সাথেই তার হাতের ক্ষত থেকে অঝরে রক্ত পড়তে থাকে। আগে শাস্তি হয়েছে, তারপরে তার ক্ষত থেকে কি পড়তেছে? রক্ত ঝরতেছে। বিশ্বনবী যখন সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রেশমি কাপড়ের পাগড়ি পরে বিশ্বনবীর কাছে আসলেন। আয়েশা বলতেছে, কোন সাহাবী যেন মারা গেছে। বিশ্বনবী দৌড় দিয়ে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। যায় দেখতেছে দুনিয়া থেকে সাদ ইবনে মুয়াজ দুনিয়া থেকে চলে গেছে। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেছেন, হাদিসের ভিতরে আসছে, সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করার সাথে সাথে আসমানের দরজাগুলো আল্লাহ খুলে দিয়েছেন। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর কারণে আরশে আজিম পর্যন্ত কেঁপে উঠেছিল। এমনকি সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যে আরশ কেঁপে উঠেছিলেন, এই আরশ কেঁপে উঠেছেন শুধু ভয়ে নয়, বরং সাদ ইবনে মুয়াজের রূহ যখন আল্লাহর কাছে যায়, আরশ খুশি হয়ে, অত্যন্ত খুশি হয়ে আরশ তখন কেঁপে উঠেছিল।
এই সাহাবীর মৃত্যুতে আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল, এবং কি এই সাহাবীর কারণে আরশের দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছিলেন। হাদিসের ভিতরে আসছে, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন সাহাবা ইকরাম জানাজার যাওয়ার জন্য যখন নিতেছিলেন, নেওয়ার সময় সাদ ইবনে মুআজ যখন কাঁধে নিলেন, সাহাবা ইকরামের ভাষ্য, তারা বলতেছে, আমরা সাদ ইবনে মুআজকে যখন কাঁধে নেই, মনে হইতেছে আমাদের কাঁধে কোনো লাশ নাই, লাশটা অতি হালকা, লাশটা অতি কি হালকা, মনে হইতেছে আমাদের কাছে কোনো মানুষই নেই, আমাদের কাঁধে লাশটা একেবারে হালকা। এই কথা যখন শুনছে তখন কাফেররা হাসাহাসি করে বলতেছে যে সাদ ইবনে মুআজ যেভাবে হালকা, দুনিয়ার ভিতরে তাদের কাজটাও ছিল হালকা। এভাবে বিদ্রুপ করতেছে। কি করতেছে? বিদ্রুপ করতেছে যে মুআজকে যেভাবে হালকা মনে হয় তার কাজটাও ছিল হালকা, এই জন্য সে হালকা। বিশ্বনবী বলতেছে না, বরং সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ বহন করেছিলেন স্বয়ং ফেরেশতারা। সুবহানাল্লাহ বলবেন না? সাদ ইবনে মুআজের লাশ বহন করেছিলেন কারা? ফেরেশতারা বহন করেছিলেন। এমনকি সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজায় 70,000 ফেরেশতা অংশগ্রহণ করেছিলেন। কত হাজার? 70,000 ফেরেশতা সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজায় অংশগ্রহণ করেছিলেন। এই সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন 31 বছর বয়সে। কত বছর? 31 বছর বয়সে। আর 37 বলছেন, মোট 6 বছর তিনি পৃথিবীর মধ্যে বেঁচে ছিলেন। কয় বছর? 6 বছর। 31 থেকে 37 বছর, 6 বছর পৃথিবীর মধ্যে বেঁচে ছিলেন। এই 6 বছর পৃথিবীর মধ্যে বেঁচে থেকে তিনি তার জানাজার ভিতরে 70,000 ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত করেছেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে মানুষের বেঁচে থাকা কর্মেই, কিন্তু বয়সে নয়। আপনার কর্ম যত সুন্দর হবে ততদিন আপনি বেঁচে থাকবেন, আপনার কর্ম যত খারাপ হবে ততদিন আপনি মরে যাবেন। মানে আপনার বয়স যত হোক, আপনি যদি কোনো ভালো কাজ না করেন 100 বছর বাইসা কোনো লাভ আছে বলেন? আর আপনি যদি ভালো কাজ করেন 10 বছর বেঁচে থাকলেও আপনার নাম হবে। কি হবে? নাম হবে। এই জন্য বলেছেন যে বেঁচে থাকা কর্মের মাধ্যমে যায়, কিন্তু বয়সের মাধ্যমে বেঁচে থাকা যায় না।